হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সাথে কথা বলতে চলেছি psychology fact, কিছু ইন্টারেস্টিং মজাদার psychology fact নিয়ে আজ আমি আলোচনা করতে এসেছি। মেনলি এটাই আমার টপিক থাকে। সো ফ্যাক্ট নাম্বার 1, আপনি কি জানেন ছোট ছোট কথায় যারা সোয়ার করে বা দিব্যি দেয় তারা বেশিরভাগ সময় সত্যি কথা বলে এবং তারা প্রচণ্ড অনেস্ট এবং মিশুক স্বভাবের হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার 2, যখন আপনি I will do বলার পরিবর্তে বলেন will I do, তখন আপনি নিজেকে সন্দেহের চোখে দেখেন এবং আপনি সেই কাজটি যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়ার চেষ্টা করেন। ফ্যাক্ট নাম্বার 3, আপনি এই পৃথিবীকে সেইভাবে দেখতে পান না যেটা এর স্বাভাবিক রূপ। আপনি এই পৃথিবীকে সেরকমই দেখেন যেরকম আপনি চিন্তাধারা রাখেন। এক্সাম্পল, যদি আপনি একজন স্যাড পারসন হয়ে থাকেন তাহলে পৃথিবীর বেশিরভাগ জিনিসই আপনার স্যাড মনে হবে এবং মনে হবে আপনার মতোই বেশিরভাগ মানুষ দুঃখে রয়েছে। আর আপনি যদি খুব চনমনে খুশি স্বভাবের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি বেশিরভাগ জিনিসই আনন্দের সাথে দেখবেন এবং আপনার মনে হবে আপনার আশেপাশের পরিবেশটা অনেক আনন্দে পরিপূর্ণ। ফ্যাক্ট নাম্বার 4, ছেলে এবং মেয়েদের ইমোশন সমান থাকে, কিন্তু ছোট থেকেই আমাদের সোসাইটি বা আমাদের প্যারেন্টস আমাদেরকে এটাই শেখায় যে ছেলেরা কখনো ইমোশন শো অফ করে না, তারা নিজেদের প্রবলেম নিজেরাই সলভ করতে পারে এবং তারা অযথা যেখানে সেখানে কান্না করে না। এই রিজন থাকে। ছোট থেকে এই কথাটা শুনতে শুনতে আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটা টাইমে বিশ্বাস করে নেয় যে এগুলো সত্যি। তাই জন্য ছেলেরা মনের দিক থেকে অনেক বেশি স্ট্রং হয়ে থাকে এবং অন্যদিকে একইভাবে মেয়েদেরকে এটাই বোঝানো হয় যে মেয়েরা প্রচণ্ড ইমোশনাল হয়, তারা অল্পতেই কান্না করে ফেলে, তারা নিজের প্রবলেম সলভ করতে পারে না, এক্সেট্রা এক্সেট্রা। সো ফিমেলসরা ছোটো থেকে এগুলো শুনে শুনে তারা এটাই বিশ্বাস করতে থাকে আর একটা টাইমে এটাই হয়ে থাকে। টিনেজার অর্থাৎ 14 থেকে 18 বছর বয়সী ছেলেমেয়েরা যে কোনো কাজকে নিয়ে প্রচুর মাত্রায় এক্সাইটমেন্ট ফিল করে এবং অনেক ভালো করতে পারে। সো এই ছিল আজকে আমার কিছু মজাদার psychology fact. যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে যেও। টাটা, বাই বাই ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।